দিরিলিস আরতুগ্রুল এবং কুরুলুস উসমান এই সিরিজগুলো শুধুমাত্র তুরস্ক নয়, সারা বিশ্বে কেন এত জনপ্রিয়? কি এমন আছে এগুলোতে যা মানুষের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়? যুদ্ধ, প্রেম, ষড়যন্ত্র, আরও কত কি। আজ আমরা জানবো এই দুই সিরিজ কেন ইতিহাসের সেরা সিরিজের তালিকায় জায়গা করে নিয়েছে এবং কিভাবে তারা কোটি কোটি দর্শকের মন জয় করেছে। আপনারা প্রস্তুত তো? তাহলে চলুন ডুব দেই তুর্কি সিরিজের এই জগতে। যাওয়ার আগে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভাবুন তো, গুড়ায় বসে দুলো উড়িয়ে শত্রুদের দিকে ধেয়ে যাচ্ছে এক বীর। তরবারির আঘাতে শত্রুর শিবিরে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। কিন্তু তার এই যাত্রা শুধু যুদ্ধ জয় করার জন্য নয়, এটা একটি জাতির জন্ম, একটি স্বপ্ন বাস্তবায়নের যাত্রা। দিরিলিস আরতুগ্রুলের আরতুগ্রুল গাজীর গল্প এখানেই ভিন্ন। তিনি ছিলেন শুধু একজন যোদ্ধা নন, বরং এক সাহসী নেতা, যার প্রতিটি সিদ্ধান্ত ছিল তার গোত্রের বেঁচে থাকার লড়াই। প্রতিটি পর্ব যেন আমাদের নতুন এক উত্তেজনার জগতে নিয়ে যায়। অন্যদিকে কুরুলুস উসমানে আমরা দেখি এক তরুণ উসমানের উত্থান। বাবার রেখে যাওয়া আদর্শকে সামনে রেখে তিনি তৈরি করলেন এক সাম্রাজ্য, যা ইতিহাসে অটোমান সাম্রাজ্য নামে পরিচিত। শুধু যুদ্ধ নয়, তার চরিত্রে আমরা পাই বুদ্ধিমত্তা, ধৈর্য এবং নেতৃত্বের এক অনন্য প্রতীক। কিন্তু এই গল্পগুলোর সবচেয়ে শক্তিশালী দিক কি জানেন? এর চরিত্রের গভীরতা। আরতুগ্রুল বা উসমান শুধু লড়াই করেননি, তারা আমাদের দেখিয়েছেন কিভাবে বিশ্বাস, সাহস এবং আত্মত্যাগ দিয়ে ইতিহাসকে বদলে দেয়া যায়। এমন কাহিনী আমাদের শুধু মুগ্ধই করে না, বরং আমাদের অনুপ্রাণিতও করে। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন ত্রয়োদশ শতাব্দীর তুর্কি সমভূমিতে। চতুর্দিকে শত্রুরা প্রস্তুত আপনাকে ধ্বংস করতে। কিন্তু আপনাকে শুধু টিকে থাকতে হবে না, আপনাকে তৈরি করতে হবে এমন এক শক্তিশালী জাতি যা ইতিহাসে নিজের নাম অমর করে রাখবে। এই ঐতিহাসিক পটভূমি দিরিলিস আরতুগ্রুল এবং কুরুলুস উসমানকে ভিন্ন করে তুলেছে। তাদের গল্প শুধু কল্পনার নয়, এগুলো বাস্তব ইতিহাসের ছায়ায় গড়ে ওঠা। তবে কিছু বিষয়ে দর্শকের চাহিদা অনুযায়ী নতুনত্ব যোগ করা হয়েছে। আরতুগ্রুল গাজীর লড়াই ছিল ত্রয়োদশ শতাব্দীর তাতার এবং বাইজেন্টাইন শাসকদের বিরুদ্ধে। তার প্রতিটি পদক্ষেপে ছিল ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং জীবন মৃত্যুর টানাপোড়েন। আর উসমান গাজী, তার যাত্রা ছিল আরো বড়। তিনি শুধু একটি গোত্রের নেতা ছিলেন না, তিনি গড়ে তুললেন অটোমান সাম্রাজ্যের ভিত্তি। তাদের এই লড়াইয়ের পিছনে ছিল গভীর এক ঐতিহাসিক বাস্তবতা, যা এই সিরিজগুলোকে শুধু বিনোদনমূলকই নয়, বরং শিক্ষণীয় করে তুলেছে। আর এই বাস্তবতা এই সিরিজগুলোর প্রাণ। প্রতিটি যুদ্ধ, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি সম্পর্কের দ্বন্দ্ব সবাই আমাদের মনে করিয়ে দেয় সেই যুগের নির্মম বাস্তবতাকে। আপনি শুধু এই সিরিজগুলো দেখছেনই না, বরং এই সিরিজগুলোর মাধ্যমে আপনি ইতিহাসের অংশ হয়ে উঠছেন। এটাই দিরিলিস আরতুগ্রুল এবং কুরুলুস উসমানের সবচেয়ে বড় শক্তি। তারা আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কখনো শুধু শাসকদের নয়, এটি তাদের যারা জীবন বাজি রেখে তাদের জাতিকে টিকিয়ে রাখার জন্য লড়াই করেছিল।
আপনারা কি ভেবেছেন এই গল্প শুধু যুদ্ধ আর রাজনীতির মধ্যে সীমাবদ্ধ? এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু মানসিক শক্তি, বিশ্বাস এবং আবেগের গল্প, যা শুধু দর্শকের মন জয় করেই ক্ষান্ত হয়নি, এটি আমাদের জীবনের সঙ্গে এক গভীর সংযোগ তৈরি করেছে। আরতুগ্রুল গাজী এবং ওসমান গাজী চরিত্রের আসল শক্তি কি ছিল? কিভাবে তারা প্রতিটি বাধা অতিক্রম করে ইতিহাসের পাতায় নিজের নাম অমর করে গেলেন? এটি জানতে হলে আপনাকে ডুব দিতে হবে আরো গভীরে, চরিত্র সম্পর্কে, সংঘাত এবং তাদের মানবিক দিকগুলোতে। কিন্তু এই চরিত্রগুলোর ব্যক্তিগত সম্পর্কগুলো কেমন ছিল? কিভাবে তারা প্রেম, পরিবার এবং বিশ্বাসঘাতকতার চাপে নিজেকে সামলে রাখলেন? যদি আপনার মনে হয় এটি শুধু গল্পের অংশ, তাহলে অপেক্ষা করুন, কারণ সামনে রয়েছে এমন কিছু মুহূর্ত যা আপনাকে গভীরভাবে নাড়া দিবে, যেখানে যুদ্ধের চেয়ে বড় লড়াই হলো সম্পর্ক আর বিশ্বাসের সংঘাত। আরতুগ্রুল গাজী এবং উসমান গাজীর সবচেয়ে কঠিন লড়াই ছিল কাছের মানুষদের সঙ্গে। শত্রুরা বাইরে থাকলেও বিশ্বাসঘাতকতা ছিল ঘরের ভিতরে। আরতুগ্রুল গাজী তার ভাইদের মধ্যে বিভেদ মেটানোর চেষ্টা করেছেন, আর উসমান গাজী দুন্দারবের মতো নিজের লোকের বিশ্বাসঘাতকতা তাকে তছনছ করার চেষ্টা করেছে। কিন্তু এটাই তাদের শক্তি। এই নেতারা শত্রুদের বিরুদ্ধে যেমন লড়াই করেছিলেন, তেমনই নিজেদের চারপাশের সম্পর্কের জটিলতায়ও খুব শক্তভাবে নিজেকে টিকিয়ে রেখেছিলেন। তারা শুধু যুদ্ধ করেননি, তারা আমাদের দেখিয়েছেন কিভাবে ন্যায় বিচার, দয়া এবং আত্মত্যাগ দিয়ে জাতির ভিত্তি তৈরি করা যায়। এই সিরিজগুলোর আরেকটি বিশেষ আকর্ষণ তাদের অসাধারণ পোশাক এবং শক্তিশালী পটভূমি। প্রতিটি চরিত্রের সাজ, পোশাক, অস্ত্রশস্ত্র এবং প্রাসাদ এসব একদম সঠিক ঐতিহাসিক নির্ভুলতা বজায় রেখে তৈরি করা হয়েছে। দৃশ্যের পটভূমি, সজ্জা এবং আবহাওয়ার উপযুক্ততা সিরিজগুলোর ইতিহাসের প্রতি অঙ্গীকারকেও প্রতিফলিত করে। এটি দর্শকদের সেই যুগের অনুভূতি দিতে সহায়তা করে এবং তাদের একটি জীবন্ত অভিজ্ঞতা প্রদান করে। এটি কেবল ইতিহাস নয়, এটি আমাদের বর্তমান এবং ভবিষ্যতের পথ নির্দেশক। এই সিরিজগুলোর জনপ্রিয়তার আসল রহস্য এটি দর্শককে প্রেরণা দেয়, দর্শকদের দেখায় কিভাবে তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারবে এবং কিভাবে শক্তি, সম্মান এবং সাহস তাদের জীবনের অংশ হয়ে ওঠে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত এবং আপনার প্রিয় তুর্কি সিরিজ কোনটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং নেক্সট ভিডিও কোন সিরিজের এবং কোন চরিত্রের চান সেটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।